শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি দেখো কোথায় এসেছি তোমাদেরকে প্রথমে দেখাই। নদীর পাড়ে বসে আছি। তো এই যে দেখো পরিবেশটা কি সুন্দর, তাই না? আর আমি আজকে কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে যে আমি প্রায় 2 বছর ধরে আজকে চ্যানেল খুলেছি ইউটিউবে, কিন্তু আমি সেইভাবে চ্যানেল গ্রো করতে পারিনি। এর কারণ কি বা মানে কেন হচ্ছে না, আমি তোমাদেরকে এটাই আজকে জানাবো। যে আমি অনেক ভিডিও এখন দেখছি, তো আমি চাইছি আমার চ্যানেলটা যাতে গ্রো হয়, সেই জন্য যারা নতুন বন্ধু আছো, যারা নতুন আমার মতো নতুন বা পুরনো, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ছোট নতুন চ্যানেল খুলেছো আমার মতোই, তারাও প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো চলো আমি শুরু করি। তো আমি 2 বছর আগে চ্যানেলটা খুলেছিলাম। আমি প্রথমে আমরা যেটা ভুল করি যারা আমরা নতুন, তো আমার তো এটাই মনে হয়, অনেকের ভিডিও দেখে এটাই বুঝলাম যে আমারও হয়তো সেম সমস্যা, যে প্রথমেই ভিডিও খোলার মানে চ্যানেল খোলার পরে একটা একটা ভিডিও মানে তেমন তো জানতাম না, তো তখন ভাবতাম কি যে আমার চ্যানেলটা কাউকে শেয়ার করে দেবো, মানে যারা যারা আমার ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আমার যারা পরিচিত, আমার আত্মীয় বা পরিচিত, ঠিক আছে, তাদেরকে আমি প্রথমে ভিডিওগুলো শেয়ার করে দিতাম, তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করতাম, ঠিক আছে, যাতে করে যে ওরা যাতে আমার বলতাম যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তো ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। তো এটাই হয়তো বড় ভুল, কারণ এভাবে তো চ্যানেল গ্রো করে না। প্রথম কথা আমি যেটা জানলাম যে কোনো ভিডিওই শেয়ার করা উচিত না, যে তুমি নিজের থেকে কোথাও শেয়ার করে দিচ্ছ আমার ভিডিওটা দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটা করলে কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে না, যেটা আমার হয়েছে, ঠিক আছে। তো আমি এখন কাউকেই বলি না যে আমাকে দেখো, আমার ভিডিও দেখো, কিন্তু তারপরেও আমি দেখছি যে যারা সত্যি মানে তোমার অ্যাক্টিভ ফলোয়ার বা সাবস্ক্রাইবার হবে, অ্যাক্টিভ বন্ধু হবে, তারা কিন্তু তোমাকে এমনিতেই ফলো করবে, তোমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে। তো তোমরাও যারা নতুন নতুন চ্যানেল খুলছো আমার মতোই, ঠিক আছে, তো তোমরা এই কাজগুলো করো না যে চ্যানেলটা প্রথমে খোলার পরেই তুমি একজন বন্ধুকে বলছো বা তোমার আত্মীয়দের বলছো বা তোমার যারা পরিচিত তাদের বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখ, লাইক কমেন্ট করে দে, তোর বন্ধুদের বল সাবস্ক্রাইব করতে। এরকম হয় না, ঠিক আছে। এরকম করলে কী বলতো, ব্যাপারটা হচ্ছে তোমার পরিচিতরা তোমাকে দেখতে পছন্দ করবে না, তারা অন্যের ভিডিও দেখতে পছন্দ করবে, কারণ তোমাকে তারা চেনে, তোমাকে জানে, তোমার কথা শুনে তাদের কী লাভ। তো যারা নতুন, যারা অ্যাক্টিভ হবে, তারা তোমাকে তোমার ভিডিওটা যখন চোখে পড়বে, তারা কিন্তু এমনি এমনি তোমার ভিডিও দেখবে বা তোমাকে সাবস্ক্রাইব করবে। তো প্রথম এটা হলো।
2 নম্বর হচ্ছে যে আমরা কি করি, আমি 2 বছর আগে চ্যানেল খোলার পরে আমি ভিডিওগুলো করতাম মাঝে মধ্যে, হ্যাঁ 2 মাস 3 মাস পরে মনে হলো একটা ভিডিও ছাড়ি, ছেড়ে দিলাম। তারপর আবার 2 মাস 3 মাস বন্ধ করে দিলাম। তো তারপরে মনে হলো কিছু গান ছাড়ি, গান ছেড়ে দিলাম, কিছু খাবারের ভিডিও ছাড়লাম, আবার বন্ধ করে দিলাম। তো এইভাবে যদি করতে থাকো তাহলে কিন্তু চ্যানেল গ্রো করবে না, ঠিক আছে? যেটা আমার হয়নি, আজকে 2 বছর ধরে চ্যানেল খোলার পরেও আমার মনিটাইজেশন হয়নি বা আমার সাবস্ক্রাইবারও তেমন বাড়েনি, কারণ আমি তেমন ভিডিও ছাড়ি না, মানে সময়ই পাই না, পেতাম না বা আমি এটাকে গুরুত্ব দিতাম না। কিন্তু এখন আমি যখন বুঝলাম যে না, এটাই সত্যি ভবিষ্যৎ আছে, আমরা যদি ভালো করে ভিডিও ছাড়তে পারি বা আমরা কোনো কন্টেন্ট বানাই, এটার ভবিষ্যৎ খুবই ভালো, ঠিক আছে? কিন্তু এটাই করতাম যে কিছুদিন ভিডিও ছাড়ার পরে কিছুদিন মাঝে গ্যাপ দিয়ে দিলাম। এটা করো না, তোমরা যারা নতুন আছো তারা এটা অবশ্যই করো না। মানে আমার এই ভুলগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি একটাই কারণ, তোমরা যারা নতুন আছো তারা যাতে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারো। কারণ আমি অনেক দিন হয়ে গেল এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কবে সফল হব। তো যাই হোক, আর এই ভুলগুলো তোমরা করো না। তো প্রথম গেল কি যে তোমার ভিডিওগুলো কাউকে শেয়ার করো না, আর সবাইকে জনে জনে বলো না যে তোমার বিশেষ করে পরিচিতদেরকে বলো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর। 1 নম্বর গেল। 2 নম্বর, তোমরা ভিডিও কন্টিনিউ ছাড়তে থাকো। হ্যাঁ, ভিডিও হচ্ছে তোমরা মানে আজকে ছাড়লাম, কালকে বন্ধ করে দিলাম, আবার 5 মাস পরে একটা ছাড়লাম, এরকম করলেও চ্যানেল গ্রো করবে না। 3 নম্বর হচ্ছে যেটা আমরা করি যে আমাদের কি পারপাসে ভিডিও বানাবো সেটাই বুঝতে পারি না। আমি তো প্রথম প্রথম মানে শুধু রান্নার ভিডিও, এরকম কিছু খাবারের ভিডিও ছেড়ে দিলাম এরকম, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে তোমাকে মানে তোমাকে একটা ভিডিও মানে কন্টেন্ট কি বানাবে, তুমি ভ্লগ ভিডিও বানাতে চাইছো নাকি তুমি ছোট কোনো ভিডিও চাইছো বা এন্টারটেনমেন্ট ভিডিও বানাতে চাইছো, এইগুলো তোমাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে যে তুমি এই টাইপের ভিডিও বানাবে। তাহলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওগুলোকে রেকমেন্ড করবে যে এই যেই মানুষগুলো যে ভিডিও দেখতে পছন্দ করে ওদের কাছে তোমার ভিডিও পাঠাবে। তারপরে হচ্ছে যেটা আমি মানে ভুল করেছি, যে হচ্ছে আমি কি করতাম বলো তো, প্রথমে শর্ট ভিডিওই ছাড়তাম। তো শর্ট ভিডিওই ছাড়তাম, শর্ট ভিডিওই ছাড়তাম। যেহেতু আমি নতুন, আমার বেশি সাবস্ক্রাইবারও নেই, তো শর্ট ভিডিও ছেড়ে কেউ তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে না, প্রথম কথা। যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার ভিডিও দেখবে, তারা লং ভিডিও দেখতে চাইবে। তো তোমাকে কি করতে হবে, শর্ট ভিডিও তো ডেলি একটা দুটো ছাড়তেই হবে, তার সাথে একদিন দুদিন বা প্রতিদিনই একটা করে লং ভিডিও কিন্তু ছাড়তে হবে, ঠিক আছে? তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এখনও, জানি না কবে সফল হব বা কি, এখনও কতদিন আমাকে এইভাবে চালিয়ে যেতে হবে আমি জানি না। তবে তোমরা আশা করি যদি পাশে থাকো তাহলে আশা করব যে আমি সফল হতে পারবো। তো যারা নতুন নতুন আমার মতো চ্যানেল খুলছো, ঠিক আছে, তো তারা এইগুলো মেনে চলো, তোমরা তাড়াতাড়ি দেখবে তোমাদের চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে বা তোমাদের সাবস্ক্রাইবারও বাড়বে। তো আজকের মতো টাটা। আর তোমাদেরকে একটু এই দিকটা দেখিয়ে দিই, দেখো পরিবেশটা আবারও দেখাই, কি সুন্দর পরিবেশ না। আর ওদিকে দেখো সূর্য তো অস্ত যাচ্ছে, আর এদিকে কাশবাগান, এই যে নদীর পাড়ে আমরা বসে আছি। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। আর টাটা। আর তোমরা যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করে দিও যদি তোমাদের নতুন কোনো চ্যানেল থাকে বা যদি তোমাদেরও চ্যানেল থাকে, তবে আমি অবশ্যই তোমাদের পাশে থাকার চেষ্টা করব, ঠিক আছে? আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার পেজ কিন্তু ফেসবুকেও পেজ আছে মল্লিকা আদক নামে, তোমরা চাইলে ওখানে আমাকে ফলো করতে পারো, ঠিক আছে? টাটা।